আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দু দুটো রেসিপি, তাও আবার একসাথেই খেতে হবে, তো একটা না হলে আরেকটা যেমন চলবে না। তো চলুন দেখে নিই সেই দু দুটো রেসিপির নাম কি। এইগুলো হলো ছোলা বাটুরে। তো ছোলে বাটুরে আপনারা তো হয়তোবা অনেকেই খেয়েছেন রেস্টুরেন্টে বা কোনো মেলাতে। তো আজকে আমি বাসায় বানাচ্ছি ঠিক দোকানের মতো করেই। তো এখন থেকে আর বাহিরে গিয়ে মানে ছোলা বাটুরে খাওয়া লাগবে না, এখন থেকে আপনারা নিজেরাই রান্না করে খেতে পারবেন। আর খুবই সহজ আর খুবই মজাদার। ঘরোয়া জিনিস রান্না করে খাওয়ার মজাই আলাদা। তো এখানে আমি প্রথমেই ছোলাটাকে রান্না করে নিচ্ছি। তো এখানে আমি বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, সঙ্গে টমেটো, আদা রসুন পেস্ট আর সামান্য আস্ত জিরে এবং দিয়ে দিয়েছি আস্ত গরম মশলাগুলো। তো এখন মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম বাদামের গুঁড়ো, বা আপনারা চাইলে বাদাম পেস্ট দিতে পারেন। এখানে কাজু বাদাম আর ক্যাশনাট বাদামটা আমি এখানে সরি আলমন্ড বাদামটা অ্যাড করেছি। আর সঙ্গে সঙ্গে একটু চিনি আর লবণ টেস্ট অনুযায়ী। তো মশলাটাকে কষিয়ে এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এই তো এখন দিয়ে দিলাম আলু, তারপর দিয়ে দিলাম ছোলাগুলো, মানে সিদ্ধ করা ক্যানের ছোলাটা আমি অ্যাড করেছি। তো এই তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এটাকে পানি মানে ঝোল যতটুকু রাখতে চান সেই অনুযায়ী দিয়ে দেবেন। সঙ্গে দিয়ে দিলাম কিছু কোরিয়ান্ডার বা ধনে পাতা আর কাঁচামরিচ আমি আগেই কিছুটা কেটে এখানে দিয়ে দিয়েছিলাম। আর পরিমাণ মতো লবণটা টেস্ট করে দিয়ে দিতে হবে। আর সঙ্গে আমি কিছুটা কাসুরি মেথি অ্যাড করলাম। আর এটা কিন্তু দিয়ে অনেকেই দেয়, তো আপনারা বাসায় থাকলে দেবেন, না দিলে কোনো সমস্যা নাই। তো এই তো সামান্য ধনে পাতা দিয়ে নামিয়ে ফেললাম। আর সমস্ত কিছু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন পালা হলো বাটুরাটা বানানোর পালা। তো এখানে আমি বাটুরার জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, মানে সামান্য করে, আর দিয়ে দিলাম চিনি সামান্য, দিয়ে দিলাম টেস্ট মতো লবণ, আর এই তো টক দই দিয়ে সম্পূর্ণ মাখানোটা আমি ময়দা এবং সুজি দিয়ে মেখে নিলাম। কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, সামান্য একটু উপর থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো এই তো এখন আমি ডো তৈরি করে এটাকে আমি বানিয়ে নিচ্ছি রুটি আকারে। তো আপনারা যদি একদম গোল এবং সমান সাইজ করতে চান, আপনারা কিন্তু আমার মতো বুদ্ধি করতে মানে বুদ্ধিটা ট্রাই করতে পারেন। কোনো গোল সাইজের কোনো কিছু দিয়ে এভাবে কেটে কেটে একদম সমানভাবে গোল গোল সাইজের বাটুরাটা তৈরি করে ফেলতে পারেন। তবে বাটুরার সাইজ কিন্তু অনেক বড় হয়, তো আপনারা চাইলে একটু বড়ও করতে পারেন বা আমার মতো ছোট ছোটও করতে পারেন। আর রেস্টুরেন্টে যেগুলো বেচে ওগুলো বড় বড় কড়াইতে ভাজা হয়, যার জন্য মানে অনেক বড় বড় বানালেও কোনো প্রবলেম নেই। যেহেতু আমরা বাসা বাড়িতে বানাই তো এগুলো যেমন ছোট ছোট করে বেললেই মানে ভাজতে সুবিধা। তো আমি প্রথমে কড়াইতে ট্রাই করেছিলাম, কিন্তু কড়াইতে নাড়াচাড়া করতে বেশ কষ্ট হচ্ছিলো। পরে আমার হাজব্যান্ড বললো যে বড় কিছুতে করার জন্য, তো এই তো বড় একটা প্যানের মধ্যে আবার দিলাম। এগুলো আসলে ডুবো তেলে বড় কড়াইতে করলে বেশি ভালো হয়। তো এই তো অবশেষে আমারটা ফুলে গিয়েছে, যাক এতক্ষণে একটু শান্তি পেলাম। তো এভাবে সবগুলো একে একে ভেজে নিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেল আমার ফুলকো ফুলকো ছোলে বাটুরে, সঙ্গে সালাদ ছিল। আর বাটুরের মধ্যে মানে বাটির মধ্যে ছোলাটাকে নিয়ে নিলাম, উপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে সাজিয়ে নিলাম। আর খেতে বসেও গেলাম, খুবই সুস্বাদু হয়েছে মাশাআল্লাহ। আপনার বাসায় ভালো লাগলে একবার ট্রাই করবেন আর আর কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ, thank you for watching.